আল্লাহর পরীক্ষা পৃথিবীটা হলো একটা পরীক্ষার হল মাত্র আল্লাহতালা আমাদের প্রত্যেককেই পৃথিবীতে পাঠিয়েছেন কিছু না কিছু পরীক্ষা করার আল্লাহতালা পবিত্র কোরআনে বলেন আমি তাদেরকেও পরীক্ষা করেছি যারা তাদের পূর্বে ছিল প্রখ্যাত সাহাবী হজরত সাহাদ ও আল্লাহ আনহু বলেন মানুষের মাঝে কাদের বিপদের পরীক্ষা সবচেয়ে কঠিন হয় তিনি অর্থাৎ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম বলেন নবীদের এরপরে মোমিন মানুষ যত বেশি ধর্মানুরোগী হয় তার পরীক্ষা তত বেশি হয় আচ্ছা ভাবুন তো আপনার জন্মের আগের কোনো কথা কি আপনার মনে পড়ে যদি মনে না পড়ে তবে পরীক্ষা দেবেন কিভাবে আপনারও এখনই একই হয়তো প্রশ্ন দুনিয়ায় বসে আমরা অনেক সময় অনেক পরীক্ষা দিয়ে থাকি কিন্তু একদল মানুষ থাকে যারা কোনো রকম পূর্বপুরুষ তো ছাড়াই পরীক্ষার হলে সে প্লাস নিয়ে বেরিয়ে যায় কিন্তু কিভাবে পারে তারা হ্যাঁ এটা তারা পারে তাদের মেধাকে তাৎক্ষণাৎ ব্যবহার করে ঠিক তেমনই আল্লাহ আপনাকে সকল উপকরণের সাথেই পৃথিবীতে আপনি আপনার মেধাকে ব্যবহার করে সন্তুষ্টি অর্জন করে পৃথিবীর এই পরীক্ষায় নিজেকে জয়ী করতে পারে মনে রাখবেন প্রিয় মানুষকে আমরা যেমনই বেশি বেশি করে পরীক্ষা করি ঠিক তেমনই আল্লাহ আল্লাহতালা করে তাই সর্বদা আল্লাহর ওপরে ভরসা রেখে তার সহযোগিতা কামনা করাই আমাদের কান্ত কর্তব্য তাই বলি হে আল্লাহ আপনি আমাদেরকে আপনার দেওয়া এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সুযোগ দান করুন আমিন